হচ্ছে যে আজকের বাজার ছিল 200 থেকে 210 টাকা কেজি সোনালি,
কোনটা? বিভিন্ন কোয়ালিটি মুরগি আছে
আপনি 60 টাকা বিক্রি, তাহলে কেজি প্রতি 50 টাকা লাভ করবেন।
স্যার। এই যে এইটা আজকে এটা বলে
আচ্ছা 140, 50, 60, 20 টাকা, ঠিক আছে। তাহলে এটা কিনেছেন কত করে সেটা দেখান।
এটা স্যার আমরা 40 টাকা বেশি স্যার, আমরা 30 টাকা বেশি, কারণ 60 টাকা লাগাইছে অনেক। আমরা আইসের পরে
ক্রয়ের ক্যাশ মেমো দেখাতে হবে আপনাকে।
এটা আজকে আমার আসে না, আসবে একটু পরে আমাদের আর কি, মানে একটু পরে নিয়ে আসবো।
বিক্রি করার পর ক্রয়ের ক্যাশ মেমো আসবে, এটি অ্যাকসেপ্টেবল হবে?
না না স্যার, ওইটা বাড়ি নিয়ে আসবো টাকা নেওয়ার জন্য আর কি। কাস্টমার কি কাস্টমার মানতে চায় না, 10-20 টাকা কমাই দেবে পরে
ঘটনার সময়
এটা আপনি আইলেন 5টা মিনিট ভাই 10 টাকা কমায় রাখেন, 20 টাকা কমায় রাখেন।
কাস্টমার এরকম করে।
কাস্টমারকে আপনি এটা যদি ভ্যালিডিটি দেন তাহলে কাস্টমার কেন বলবে কমায় রাখেন?
এই
এইটার ভ্যালিডিটি কাস্টমার পায় না বলেই তো সে বলে কমায় রাখেন, ব্যাপারটা এমন না।
এটা আবার দিব, আবার বলবো 10 টাকা বাড়া দেওয়ার জন্য।
স্যার অনেক অনেক কাস্টমার পরিচিত, মানে না আমাদের লাভ।
এটা বললাম যে কাস্টমার।
স্যার,
এই দেখো 40 টাকা
এই পারে কি লেখা আছে?
এবার না, এবার এটা বলে তো, এটা বলার এই পাশে
ওই পারে তো লেখা আছে, ওই পারে লেখা দেন,
মানে আচ্ছা ঠিক আছে, না এটা তো এই পাশে বলার কথা তো লিখে দেবো,
এক জায়গায় দেন, বড় করে একটু এইখানে লেখা দেন, ব্রয়লার এত টাকা, তাহলে তো হয়ে গেল। দেশি এত টাকা, সোনালি হ্যাঁ ব্রয়লার।
লেখে মনে নাই, ঠিক আছে।
ব্রয়লার ক্রয়ের ক্যাশ মেমো আপনি রেখেছেন,
এটাও দিবি স্যার আমাদের,
বিকালে দিয়ে লাভ কি আপনার? এখন দেখাতে হবে। আপনি মনে করেন বিক্রি মূল্য নির্ধারণ করেন ক্রয়ের উপর নির্ভর করে, ক্রয় মূল্যের উপর নির্ভর করে বিক্রি মূল্য নির্ধারণ করেন, এই তো। তারপরে বিক্রয় মূল্য তো ক্রয় মূল্য তো নাই, কত করে ক্রয় করেছেন আপনি বলেন তো?
ওটা হয়তো 10 10 20 টাকা কিনা, 10 10 টাকা 15 টাকা 20 টাকা
হয়তো 10 টাকা করে, হয়তো কি কাগজ দেখান,
দিয়ে দেবে, মেমো দিয়ে দেবে, বিকাল টাকা লাগে
মেমো দেওয়া যাবে, কিনেছেন তো আপনি।
বড় ভাই কিন্তু।
হ্যাঁ সময় কম।
দুইজন নাম আর
আসসালামু আলাইকুম।
ফোন নাম্বারটা
ফোন নম্বর দাও,
আপনার বাটকারাটা কই? বাটকারা
এই যে বাচ্চা
নিয়ে আসেন তো এখানে, ওখানে থাক, ওখানে থাক, হয়তো এখানে দেন, দেন,
দোকানদারের স্যার।
হ্যাঁ কম বেশি করবেন না, ওইভাবেই থাকবে।
না আমরা কম করে কেমন গরম স্যার
কই এর উপর কি দেন?
জোরে দাও,
আচ্ছা ঠিক আছে,
কিছুদিন আগে
রাখেন, ওটা রাখেন, বাটকারাটা ঠিক আছে হয়তো। হ্যাঁ হ্যাঁ, ওই যে মুরগি রিসিপ্ট নাই, ক্যাশ মেমো নাই, একটার আছে আর একটার নেই।
সিট নেই, ক্যাশ মেমো নেই, একটা আছে একটা নাই, শুনে বলার আছে শুনে নাই,
কি কোনটার আছে? ব্রয়লারের আছে, কিন্তু সোনালিটা নেই।
শুনে নাই নাই।
এই না থাকার কারণে আপনি বেশি দাম লিখে রেখেছেন।
এখন থেকে এটা করবেন কিনা বলেন? আর রাখবেন?
না রাখবো ইনশাল্লাহ।
আমরা তো আইন অবশ্যই মেনে নিতে।
আপনাকে
আমরা তো দেশের নাগরিক, আমাদের তো উচিত না।
হ্যাঁ, সতর্কতামূলকভাবে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো।
ঠিক আছে,
নিয়ে নেন,
ওকে।
থামেন, নিচ্ছি।
ওই দাম বলে বেশ স্লিপ নাই কেন? ওই কিনা স্লিপ দেখেছে না, একটু পরে দিয়ে দেবো ওই জন্য
হ্যাঁ বলেন, তাহলে কি জন্য জরিমানা করা হলো আপনাকে?
বলছি
কত টাকা জরিমানা করা হলো?
2000 টাকা দিচ্ছি,
এই রিসিপ্টে লেখা আছে কত টাকা?
2000 টাকা।
2000 টাকা। কি জন্য জরিমানা করা হলো বলেন তো?
ওই যে রিসিপ্ট দেয় নাই আমাদের, আর দাম লেখা বেশি হয়েছে।
দাম লেখা বেশি হয়েছে। এখন থেকে কি করবেন?
স্ক্রিনে স্লিপ রাখবো, আবার দেখে লিখবো ইনশাল্লাহ।
সম্মানিত মুরগি ব্যবসায়ী বৃন্দ, আপনাদের সকলকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানানো হচ্ছে। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, দেশি সহ অন্যান্য মুরগি বিক্রি করেন, দয়া করে যেখান থেকে এই সকল মুরগি ক্রয় করেছেন ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করবেন এবং মূল্য তালিকা যথাযথভাবে প্রদর্শন করবেন। যৌক্তিক লাভ থেকে মূল্য তালিকা প্রণয়ন করে সেটি দোকানের সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে দিবেন এবং কাস্টমার যদি ক্যাশ মেমো চায় অবশ্যই পাকা ক্যাশ মেমো দিতে হবে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে আমরা 4টি টিম ভাগ হয়ে এই তদারকিমূলক অভিযান পরিচালনা করছি আমরা। তো এখানে আপনারা দেখতেছেন যে ছাত্রছাত্রী ভাই বোনেরা ভলেন্টিয়ার হিসেবে আমাদেরকে সহযোগিতা করছে। মূলত এনারা আগে থেকে এই বাজারগুলোতে অবস্থান করছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে তারা অবস্থান করছে, তারা নিজেরাই মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে এবং আমাদেরকে অবহিত করছে যে কোথাও কোনো অনিয়ম পেলে সেটি অবহিত করছে। তো আমাদের নিয়মিত মনিটরিং এর অংশ হিসেবেই মূলত আমাদের এখানে আসা। এখানে এসে যেটি আমরা দেখলাম যে গতকালে যে দাম ছিল ব্রয়লার মুরগি এবং পাকিস্তানি কক মুরগি বা সোনালী মুরগি, সেটির দাম অনেকটা কমেছে। অর্থাৎ পাইকারি কিনেছে তারা, দেখলাম সোনালী মুরগি 210 টাকা বিক্রি করছে 240 টাকা। তো আগের দিনও বিক্রি হয়েছিল 280 টাকা পর্যন্ত, অর্থাৎ কেজি প্রতি 40 টাকা করে দাম কমেছে। এটা অনেকটা ইতিবাচক কথা। আমার মনে হয় যে এই যে ক্লোজলি মনিটরিং করা হচ্ছে, এই মনিটরিংয়ের কারণেই মূলত এটি অনেকটা কমেছে, এটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আর ব্রয়লার মুরগি যেটি, সেটি বিক্রি হচ্ছে দেখলাম 160 টাকা কেজি। এটি অনেকটা ইতিবাচক। যে ব্রয়লার মুরগি 220 টাকা পর্যন্ত দাম উঠেছিল, এখন অনেকটাই আমরা বলবো যে ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই চলে এসেছে। এটি ইতিবাচক দিক। আমরা অভিনন্দন জানাই, স্বাগত জানাই এই শিক্ষার্থীবৃন্দ যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে। আমরা এই কাজটি করছি, তবে তাদের সহযোগিতাও নিচ্ছি। আমাদের জনস্বার্থে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।